তো বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি আবার এক বছর আগে যেই কাজটা করেছিলাম সেই কাজটা করতে। তো আমি আজকে ব্লগ করছি, আমি পারি না বাট কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে মাঠ, এটা হচ্ছে স্কুটি। আমরা যাচ্ছি একটা জিনিস আনতে, তোমরা পরে জানতেই পারবে সেটা কী জিনিস। তো here we are. So hey everyone, Akash Papri চ্যানেলে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আমরা Akash Papri নয়, Akash Papri চ্যানেলের লোক। এত সুন্দর একটা পরিবেশ, মনোরম, লোকজন চাষবাস করছে, ট্রাক্টর নিয়ে যাতায়াত করছে। তো আমরাও যাচ্ছি একটা একটা উদ্দেশ্যে, তোমরা জানতে পারবে কি সেটা।
ওরে বাবা, কি ব্যথা হয়ে গেল, ব্যাগ নিয়ে যায়নি।
একটু হেল্প করে দাও মাংসটা পুরানোতে, হয়ে গেছে অলরেডি দেখো।
অবশ্যই এখানে আলু রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে সালাডের জন্য, আর এখানে রয়েছে শসা।
ঠিক আছে, আসো আসো এদিকে আসো।
তোমরা তো জানোই আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে হাঁসের মাংস। আর অঙ্কন এসছে বাড়িতে, আমি অঙ্কন আরও সবাই মিলে খুব আনন্দ ফুর্তির সঙ্গে মানে আজকে খাওয়া দাওয়া করবো। আর এই একটা আলাদা মজা আর কি, ঠিক আছে। হাঁস নিয়ে এসে বাড়িতে রান্না ফান্না করে কেটে ফেটে ধুয়ে ফেয়ে তো আমরাই করছি সব, এক একজন এক কাজে ব্যস্ত। ভাই যেমন লোম টোমগুলো ছাড়িয়ে নিচ্ছে, তারপরে অতনু আবার ইয়ে করবে, কি বলে, মাংস কাটবে, পিস করবে। আর আমি যাচ্ছি এখন কচু পাতা আনতে, যেটার উপরে রেখে মানে কাটা হবে, তাহলে কি ভালো হয় বল। এখানে রয়েছে কচু পাতা, এটা পরিষ্কার দেখে নিই। এটা এটা ছোট হয়ে যাবে না, এটাই ভালো হবে, এটা নেই। বাহ, এই যে নিয়ে নিলাম। চলো এটাকে একটু ধুয়ে নেব, এটার উপর রেখে তারপরে মাংসগুলো কাটা হবে। চলো, এই যে অঙ্কন ইয়ে করছে, আর এখানে এখন কাটা হবে, এটা এখন কাটা হবে।
তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো আমাদের বাড়িতে আজকে হাঁসের মাংস রান্না হবে এক বছর পর। মানে আমরা এটা তো মানে হঠাৎ আর কি খাওয়া হয়, হঠাৎ বলতে খুবই কম, ভাই ঠাইরা সবাই একসঙ্গে থাকলে আর কি। আর শীতকালে হাঁসের মাংসের খুব ভালো টেস্ট হয়, সেই জন্য আমরা শীতকাল করেই খাই। তো এই যে আমি আলুগুলো ভেজে নিলাম, আর এখানে হচ্ছে মশলা আমি কেটে রেখেছিলাম, মা সব মশলাগুলো বেটে দিয়েছে যা যা মাংসে নর্মালি লাগে। আর এখানে হচ্ছে আলু ভাজা করেছি। আজকে রান্না করব হাঁসের মাংস। তো ভাইরা এখন শুধু মাংসটা কাট করছে, কারণ হাঁসের মাংস প্রচুর ঝামেলা, সেটাকে ছাড়াতে হয় গরম জলে, অনেক খুঁটে খুঁটে অনেক সময় ধরে, তারপরে পোড়াতে হয়। সবকিছু মোটামুটি হয়ে গেছে, আর এখন পিস করা হচ্ছে, মাংস কাটা হচ্ছে।
আর আমি ওয়েট করছি কাটা হলে তারপরে রান্নাটা বসিয়ে দেবো, তারপরে সবাই মিলে একসঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
এই দেখো অঙ্কন এখন মাংস কাটছে।
গাইস, জীবনে প্রথমবার,
আমরা প্রচুর না করেছি, ও জোর করেই কাটবে।
ইয়েস, কারণ সামনের বছর আমার মাস্টার ডিগ্রি শেষ হয়ে যাচ্ছে, তো আমাকে তো কিছু করতে হবে। আমার মামা একটা একটা মামা আছে যে মুরগির ফার্ম খুলছে, আমি ওকে বলে রেখেছি যে আমি কাটবো তার সব ইয়ে, তাতে আমার যতই পাপ হোক ইনকাম তো করতে হবে, কি করা যাবে বলো।
না না, সব কিছু শিখে রাখাই ভালো।
সাবধানে ভাই,
আমি অসুস্থ হয়ে গেছি।
ছোট ছোট পিস, ছোট ছোট
মানুষ
ওটা ওটা আর করিস না।
দেখি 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 আমাকে দেখা, মাঝখান তো
হ্যাঁ ভালো, ছোট হলে টেস্টটা বেশি।
আর এই যে papri রয়েছে এখানে। এই অঙ্কন, তোকে তো দেখে মনে হচ্ছে না যে তুই আজকে ফার্স্ট টাইম কাটছিস। হ্যাঁ,
আইডিয়া ব্রো, আইডিয়া।
নাড়ে বুড়ি কই গেছিলাম।
ও কিন্তু সত্যি খুব ভালো কাটছে।
এইগুলো কেএফসি করো, ভালো লাগবে।
তুই হাঁসের মাংসের মধ্যে স্মোকি স্মোকি ফ্লেভার চাইছিস?
মাংস সুন্দর করে দেখো ভাইরা ধুয়ে দিয়েছে, আর এদিকে আমি রান্না করছি। এটা হচ্ছে মশলাটা, এবার আমি মাংসটাও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। এবার সুন্দর করে কষানোর পালা। এবার এটাকে আমি ঢেকে দেবো আস্তে আস্তে, যাতে সুন্দর করে কষা হয়, কারণ সফট যাতে হয়, নরম যাতে হয়। আমি কিন্তু রান্নায় খুব বেশি তেল দেইনি মশলা কষানোতে, জাস্ট মাংসটা দেওয়াতেই দেখো কত তেল বেরিয়েছে। যেখানে মশলাটা পুরো শুকনো হয়েছিল, মাংসটা দিয়ে দেওয়াতেই এটা পুরো তেল বেরিয়ে গেছে। তো এটাকে ঢেকে ঢেকে সুন্দর করে কষাবো আর সেদ্ধ হোক ভালো করে। আর সবাই এখন ফ্রেশ ট্রেশ হতে চলে গেছে। আর দেখো আমাদের ছোট্ট পুষিটা কি সুন্দর শুয়ে রয়েছে। পুষি পুষি আ পুষি, কি ইনোসেন্ট ওরা, কি সুন্দর দেখতে লাগছে, দারুণ। ঢাকনাটা খুললাম, এখন আমি মাংসটা কষাচ্ছি। আর সকালবেলা খিচুড়ি ডিম সেদ্ধ খেয়েছি, সকালে খিচুড়ি ডিম সেদ্ধ খেয়েছি, আর ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন বসে বসে খেয়ে নিচ্ছি। হুম, কাজুগুলো ভিজিয়ে রাখার জন্য একদম নরম হয়ে গেছে, এটা শক্ত শক্তই ভালো লাগে। যাই হোক চলো
এই রান্না কতক্ষণ
রান্না চলো।
হয়ে গেছে? ওয়াও, দাঁড়া একটু কাছ থেকে দেখাই। ওরে বাবা, এ তুমি এত তেল দিয়েছো না সব হাঁসের তেল?
সব হাঁসের তেল, আমি একটুখানি তেল দিয়েছি।
বাহ, এ তো দেখেই লোভ লাগছে।
বছরের আমাদের স্পেশাল হাঁসের মাংস দিয়ে আজকে আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আগের বছরও করেছিলাম, মানে আমরা এটা চাই বছরে বছরেই খেতে, তাই না বলো?
হুম হুম
এটা হচ্ছে সবসময় খাওয়ার জন্য না, এটা বছরে একবারই ঠিক আছে। আর শীতকালের হাঁসের মাংস মানেই একদম সুস্বাদু।
হুম, হেভি টেস্ট হবে।
হয়েছে। আচ্ছা, আর সব তেল মাংসের, মানে ইয়ে আর কি হাঁসটারই।
হুম, আর মাংসটা খুব তেল ছিল।
হ্যাঁ, খুব ভালো।
ঠিক আছে চলো অঙ্কনকে ফোন করি।
হুম, এক্ষুনি পাঁচ মিনিটে বসে পড়তে হবে। স্নান টান হয়ে গেছে সবার, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আজকে আমাদের বাড়িতে বহু মাস পরে জল এসছে টাইম কলে। দেখো এই জলটা, মানে বাড়ি বাড়িতে তো জলের কল লাগিয়ে দিয়ে গেছে, বাড়িতে না আসলেও বাইরের থেকে আনা হয়, তা না হলেও কিনেও মানে রান্না হয়। আমাদের ভাত রান্না মেনলি এই জলটাতেই হয়। এই যে
এই দেখো এখানে স্যালাড কেটে নেওয়া হয়েছে, এখানে রয়েছে পেঁয়াজ আর দেশি শসা দেখতে পাচ্ছ, আর এখানে রয়েছে ডিম ভাজা, আর আর এখানে রয়েছে আলু ভাজা। এইগুলো হচ্ছে বাবার জন্য, কারণ বাবা এই মাংস খায় না তাই। আর চলো তোমাদের দেখাই আমাদের আজকের সেই স্পেশাল মেনুটা। ওরে বাবা, হুম, দেখো দেখেই চলো খেয়ে নিই আগে, আর লোভ সামলাতে পারছি না, আগে খেয়ে নিই।
আমরা এখন খাচ্ছি, অন্ধকার সব দেখা যাচ্ছে না। ভালো হয়েছে? ভালো লাগছে?
কেমন লাগছে বলো? বিশাল।
চলো খাওয়া দাওয়া করে নিই।
হুম।
এই দেখো কফি না চা, এটা চা করলো মা মাত্র।
চা।
খাবে চা তুমি? তোমার দাদা ভাই খাবে, ভাই খাবে, মা খাবে, বাবা খাবে না?
হুম। হুম। খাবো।
আমি খাবো না। এখন আবার রাত্রেবেলা আসলাম ভিডিও অন করতে। আর আজকে আমরা সারা দিনই মানে রান্না খাওয়া দাওয়া এটা নিয়েই সময় কাটিয়েছি। সেই সকাল মানে সকাল থেকে শুরু হয়েছে আর কি, মানে সকালে তো ঘুম মানে ঘুম ওঠার পরে আর কি প্রথমে সাংসারিক কাজকর্ম, আর প্রথম কাজ যেটাই থাকে যে আজকে রান্না কী হবে, তাই না, সবার সংসারেই। তো আজকে যেহেতু সকাল থেকেই মানে কিছুদিন আগের থেকেই এই প্ল্যানটা ছিল আজকে যেটা আর কি রান্না হবে, সবার একটু টুকটাক ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকে সেই সিদ্ধান্তটা নেওয়া হলো। তো সেই মাংস জোগাড় করা খোঁজাটার পিছনে অনেকগুলো ঘন্টা লেগে গেছে। সেই সকাল দশটার থেকে। আর তোমার দাদাভাই ভ্যাকসিন নিতে গেছিলো, তাই ও যেতে পারেনি, দুই ভাই মিলে গেছিলো। তারপরে তো আনার থেকে ভিডিও তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করেছি। তারপরে আমাদের খাওয়া দাওয়া করতে করতে বিকেল তিনটে সাড়ে তিনটে গড়িয়ে যায়, মানে ততক্ষণ পর্যন্ত ননস্টপ আমাদের এটা ওটা সেটা করতেই হয়েছে, যার জন্য সবাই টায়ার্ড। তারপরে তোমার দাদাভাই আবার সন্ধ্যাবেলা খেলতে গেছে, খেলতে ঠেলে এসে আরও টায়ার্ড হয়ে গেছে। তারপরে খালি ঘ্যান ঘ্যান করছে, খিদে পেয়েছে আবার। যাই হোক, রাতের বেলা একদম রান্না হবে সিম্পল খাবার।
ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছিল মা ভাতে, আর ডাল সেদ্ধ আর তার সাথে সিম ভাজা, আর হচ্ছে ডাল সেদ্ধ হতো। তারপরে তোমার দাদাভাই বললো সেদ্ধ টেদ্ধ ভালো লাগছে না রোজ রোজ, কারণ সকালে মাংস যদি কী হয়েছে, কালকে রাতেও সেদ্ধ খাওয়া হয়েছিল ডিম আর ডাল আলু। তাই এবার তাহলে মা বললো ঠিক আছে তাহলে ডালের মানে ঝোল ডাল করছি, সেদ্ধ করবো না। তো এগুলো হবে আমাদের রাত্রেবেলার মেনু, যখন হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আর আজকের পুরো দিনের ব্লগ তোমাদের সঙ্গে এই রান্না বান্না, খাওয়া দাওয়া, সকালে কি রান্না, দুপুরে কি রান্না, রাতে কি রান্না, এগুলোই হয়ে গেল। তো মানে খাওয়া দাওয়ার ব্লগ হয়ে গেল আজকে, রান্নার খাওয়া দাওয়ার ব্লগ। তো যাই হোক, এগুলোই ছিল আজকে আমাদের মেন কাজকর্মের বিষয়বস্তু, তাই আর আদার্স কিছু শেয়ার করতে পারলাম না। আর বেশিরভাগটা টাইম খাওয়া দাওয়ার পরে রেস্ট করে ঘরে শুয়েই কাটিয়েছি, কারণ ভালো লাগছিল না শরীরটা একদমই। তারপরে আবার এখন খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো।
শুকনো নাইটি ছিল, তো সেই দুটোকে ভাঁজ করে আমি রেখে দিচ্ছি যেখানে আমার নাইটি রাখা থাকে। আর তাছাড়া ভাবছি এখন একটু গোছগাছ করব, মানে আলমারিতে আর বিভিন্ন জায়গায় যেখানে জামা কাপড় থাকে সেই ভাঁজ করাই রয়েছে, সেই ভাঁজ করা জামা কাপড়গুলো আরও একটু ভালো করে গুছিয়ে রাখবো, যাতে একটু স্পেস বেরোয়, কারণ এখন শীতের পোশাক অনেক বেরিয়েছে, জায়গা বেশি লাগছে।
তখন আমি একটু কাজ করছিলাম, এখন বাজে কটা বলি, এগারোটা, মানে দশটা তখন বাজে যখন তোমাদের সঙ্গে লাস্ট কথা বলেছি। আর দেখতে পাচ্ছ আমি নিচে বসে রয়েছি, আমি নিচে একটা পাটি পেতে বসেছি, কারণ আমি বসে বসে কিছু হ্যাঁ অন্য বিড়াল না, তাহলে বিড়ালেরই এখন মনে হয় ওরকম সব সময় নাকি কি জানি। হ্যাঁ বাড়িতে। তো কি হয়েছে বলো তো, আমাদের বাড়ি পুষিটা কদিন ধরে প্রচণ্ড মানে ওর মানে মনে হচ্ছে আমাদের যে ও যেন কান্না করছে এরকম মনে হচ্ছে কদিন ধরেই। তাই সেইটাই মা বলছিল। আর বাগানে একটা বিড়াল ডাকছে, মানে মনে হচ্ছে ওর খুব কষ্ট হচ্ছে, কাঁদছে এরকম। আমাদের সাদা পুষিটা ওরকম করছে কয়েকদিন ধরেই, আবারও চলে আসে, আবার কান্না করে, মনে হয় যেন আমাদেরকেও কেঁদে কেঁদে কি বলে, ওর অসুবিধা হচ্ছে নাকি সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, ওটা অন্য বিড়াল ছিল সেটাই বললো। আর এখন আমি হচ্ছে কিছু গোছগাছ করছিলাম, জামা কাপড় ভাঁজ করছিলাম, অনেক কিছু অগোছালো ছিল, মানে ভাঁজ করছিলাম বলতে দেখবে গুছিয়ে রাখলে ভাঁজ করে রাখলেও আলমারিতে ভাঁজের ওপরে অনেক জায়গা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য গুছিয়ে একটু যাতে স্পেস থাকে, কারণ এখন শীতের দিন, শীতের মানে পোশাক আশাক অনেক বেশি বেরোয়, তাতে গুছিয়ে রাখার জন্য ভালো করে একটু গুছিয়ে রাখলাম যাতে একটু স্পেস বেরোয়। তো সেটাই মানে কিছু কিছু জায়গা আমি খালি করলাম, খালি করতে পারলাম, মানে কিছু জায়গা বেরোলো, তো তাতে অনেক ভালো হলো। আমার এই যে ড্রেসিং টেবিলের ওই সাইডে তো দুটো অংশ থাকে, একটার মধ্যে হেলমেট আর বেড কভার সিটগুলো আমার সব সেটগুলো রাখতাম, তো সেখান থেকে বেড কভারগুলো আমি কিছু এখানে ট্রান্সফার করলাম। এই যে এখানে একটা দুটো তিনটে সেট রয়েছে, চারটে রয়েছে, আর বিছানায় দুটো পাতা রয়েছে, তো এখানে রাখলাম। আর এগুলো এগুলো গরমে ইউজ করতাম, তো এগুলো এখানে রেখেছিলাম, মানে যেগুলো রাতে মানে ব্যবহার হয়, মশারি একটা চাদর ওপরে দিই, আর এগুলো আগে ব্যবহার করতাম, তো এগুলোকে ভাঁজ করে উপরে রাখলাম যাতে আর কি এখন তো এগুলো ইউজ হয় না, তাই এখানে বেড কভারটা রাখলাম। আর এই যে তোমার দাদা ভাইয়ের জামা কাপড়গুলো টুকটাক এখানে রয়েছে, তো এগুলো একটু ভাঁজ করে গুছিয়ে রাখলাম, মানে এখান দিয়ে এখান দিয়ে সব ছিল সেগুলো একটার মধ্যে এঁটে যাচ্ছে, তাই আমি স্পেস বানিয়ে সেখানে আমি রেখে দিলাম।
তো এইভাবে ভাঁজ টাজ করে রাখলাম, সব ভাঁজ করিনি, শুধু বেড কভারগুলো এগুলো এগুলো রাখলাম, আর এগুলো আগেরই ভাঁজ করা ছিল সব। আর ওপরটা পুরো জঞ্জাল হয়ে থাকে, আমি ওটা দেখালাম না। ওখানে ডায়েরি, খাতাপত্র, ওই মানে সানগ্লাসের অনেক বাক্স, ওষুধের অনেক বাক্স, এরকম অনেক কিছু থাকে। ওপরটা একদম অগোছালো যাচ্ছে তাই থাকে। আর নিচের তিনটে এরকম অবস্থা, এগুলোও হয়ে যায়। কি করবে, ভিতর থেকে একটা টান মারবে, সব নষ্ট করে ফেলবে, আবার এরকম করে দলা করে ঢুকিয়ে রাখবে। তো এই জন্য আরও বেশি রাগ লাগে, ভাঁজ তো করবে না, আবার হচ্ছে আরও নষ্ট করবে, কোনো ব্যাপার না। এ দেখো নিচে আমি এই পাটিটা পেতে মানে বিছিয়ে বসেছিলাম, আর এই পাটিটা কিন্তু আমার জেঠু নিজের হাতে বুনিয়ে দিয়েছে। দেখো, কিন্তু মানে খারাপ লাগে আমি নষ্ট করে ফেলেছি জিনিসটা, কারণ বর্ষার সময় না উই পোকা ধরে গেছিলো, তাই একটা জায়গা ছিঁড়ে গেছে, ফুটো মানে নষ্ট হয়ে গেছে। তো সেটা কাপড় টাপড় দিয়ে লাগানো যেতে পারে, তবে সবটা না, কিছুটা অংশ।
খেতে বসে গেছি, আর এখানে রয়েছে পাপড়ি, সবাই রয়েছি আমরা। আর তুমি কি করছো এখন বলো তো?
আলু মাখছি,
এই দেখো, এখানে কি দিয়ে আলু মাখছো আজকে?
শুকনো লঙ্কা, লবণ আর সর্ষের তেল, প্লেন।
বাহ, একদম প্লেন। হুম। আর এখানে রয়েছে সিম ভাজা, যেটা শীতকালের সবজি।
মাংস রয়েছে, কিন্তু সবার মানে তখন খেয়ে বেশি বেশি পুষিয়ে গেছে, তো তাই এখন আর খেতে ইচ্ছা করছে না।
হুম,
আর ডাল হয়েছে গরম গরম,
বাহ, এখন ওটাই খেতে ইচ্ছে করছে। চলো আগে খেয়ে নি নাকি, খিদে পেয়ে গেছে।
অবশ্যই প্লেন ডাল,
থাক থাক।
প্লেন আলু, প্লেন ডাল। চলে আসলাম আমি এখন ভিডিওটাকে এন্ড করে দেওয়ার জন্য। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমি এখন মশারির মধ্যে রয়েছি, বিছানা করাও হয়ে গেছে। আর তোমার দাদাভাই ভিডিও লাস্ট এন্ড মানে এডিটটুকু করছে, আর তারপরে ও ওপরে একটা চাদরও পেতে দেবে। আর তারপরে যদি সময় থাকে বা ইচ্ছা করে আমি মশারির মধ্যে বসে বসে ল্যাপটপে কাজ করব, কারণ আমি আর বাইরে থাকতে পারবো না। বাইরে থাকলেই আর কি হাত পা ঠান্ডা হয়ে যায় চাদর মুড়ি থাকলেও। তো সেই কারণে ও বললো যে তুমি শুয়ে পড়ো, আমি করতে থাকি কতক্ষণ কি হয়, তা না হলে তারপরে আমি তোমাকে ভিতরে ল্যাপটপটা দিয়ে দেবো, শুয়ে শুয়ে বা বসে বসে করো, আর তা না হলে কালকে কাজ করবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে আজকে। আর তোমাদেরকে এর আগের দিনও বলেছিলাম যে আমি চেষ্টা করব তোমাদের কিছু কিছু কমেন্টের রিপ্লাই ভিডিওতে বলার, এবং তাছাড়া কমেন্টের রিপ্লাই তো দেওয়ার চেষ্টা আমি করবই। তো সেই রকমই ভেবেছি যে কমেন্টের রিপ্লাই আমি আজকে কিছু তোমাদের সাথে শেয়ার করব। শানু বারিক, তোমাদের শাশুড়ি বৌমার সম্পর্ক অসাধারণ। প্রথমেই বলি দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি জানি শানু বারিক যে দিদিভাই আমাকে কমেন্ট করে, বহু পুরনো দিদিভাই আমার, মানে দিদিভাই পুরনো না, মানে বহু পুরনো ভিডিওর থেকে অনেক আগের থেকে আমার কমেন্ট আসে, প্রতিদিন কমেন্ট আসে। তো আমার তো পুরো মানে চেনা আর কি, এই প্রোফাইল পিকটাও চেনা প্লাস নামটা। তো কমেন্টগুলো সবসময় আমাকে পজিটিভ কমেন্ট করে, আমাকে সবসময় উৎসাহিত করে, তো thank you তার জন্য।
আর তার সঙ্গে আমাদের বলেছে শাশুড়ি বৌমার সম্পর্কটা অসাধারণ, তো তার জন্য মানে তোমাদের ভালো লাগে আমাদের বন্ডিং, তার জন্য অনেক ধন্যবাদ। আর একটা বোন কমেন্ট করেছে রিনা, আমার নামটা একটু নেবে দিদিভাই ভিডিওতে, তোমার নামটা কিন্তু আমি ভিডিওতে নিলাম। তো রিনা নাম তোমার, তুমি কমেন্ট করেছো। আর একটা কমেন্ট আমি পড়ছি, সেটা হচ্ছে মিলান দে, তোমাদের ভিডিও না দেখলে সারাটা দিন অস্বস্তিতে থাকি, দেখার পর মনে প্রশান্তি আসে, ভালো থেকো, নতুন বছরের অগ্রিম শুভকামনা। Thank you so much. আর তোমাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল অগ্রিম। তো যাই হোক, আমি আজকেও বেশ কয়েকটা কমেন্ট তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। তোমরা এভাবেই আমাকে কমেন্ট করতে থেকো এবং আমি চেষ্টা করবো প্রতিদিনই কারো না কারো কমেন্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু একটা চমকদার ভিডিও নিয়ে আসতে চলেছি, দারুণ একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, তার জন্য একটু অপেক্ষা করো। চলো আজকের মতন টাটা, গুড নাইট।